আরে খালু, একটা চা খাওয়ান না।
তুই ওই দোকানে চা খাবি? দোকানের অবস্থা দেখছোস, এই দোকানের চা ভালো হবো না।
খালু, কিপটা মেরে বাদ দেন, খাবেন এটা করলেই তো পারেন। এটা না দোকানে দোকানে দোষ দেন কে?
এটা কোনো কথা কইলি? খাইবি 5 টাকা, কথা কইলে 20 টাকা। এ মারুফ ভাই, এই মেয়ে, আপনার দোকানের এই অবস্থা কে? হ্যাঁ, পোলাপানে চা খাবে, কত কথা হইতেছে দেখছেন?
কে ভাই, দোকানে কি হয়েছে?
দোকানে এই সাইডে মাল আছে, এই সাইডে ফাঁকা, থোড়া থোড়া মাল আপনি কি উঠে কেউ?
ভাই প্রথমে ডুব বুঝছি, পরে এটা কি কইলেন? হিন্দি মিন্দি তো বুঝি না, বাংলা কন।
আরে মিয়া, আমি কইতে চাইতেছি আপনার যে এইগুলা এইদিকে আগে মাল আছে, এই মালগুলা কই?
ও আরে এই কথা কইেন না গো, আপনাকে এলাকার মানুষ যে এত ছেঁচড়া ছেঁচড়া, বাকি খাইয়া যায়, টাকা দেওয়ার তো কোনো নামই নাই। বাকি খাইতে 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 আমার দোকান পুরোটা খালি করে ফেলেছে, এখন খালি পিছনে কয়টা শ্যাম্পু আর ই আছে। কি করবো কন, আপনার এলাকার মানুষ এত ছেঁচড়া, টাকাই দিবার চায় না।
বুঝলাম না ভাই, আপনাকে চেষ্টা করলো কেরা? এই দুই একজনের লেগে এলাকার সবার কথা কইতাছেন, ব্যাপারটা কিন্তু ভাই ভালো লাগলো না।
ওই দুই একজন, ওই একজনই তো আমার সর্বনাশটা করছে ভাই। ওই যে আপনার এলাকার disturb sunny আছে না, এই হারামজাদা আমার দোকানে ৫,০০০ টাকার বাকি খাইছে। আমার দোকানে ৫,০০০ টাকার মাল আছে, কিন্তু ৫,০০০ টাকা বাকি খাইছে। টাকা চাইলে আজকে না কালকে, সকালে না বিকালে, কোন তাহলে কেমনটা লাগে, মেজাজটা গরম হয় নাকি? আরে পায়ে লই আজকে খালি।
বুঝলাম না, তুই এই সাইড থেকে এই সাইড এলি, আবার এমন খুঁজে দে স্যার।
ভাই, আপনার মুখের কথা তো মুখে হয়ে গেছে গা। ওই যে দেখেন disturb sunny আইতাছে পলায় পলায়।
হ্যাঁ কই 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 কই? আরে disturb sunny খারাপ,
ওই এক ফোঁটা লড়বে না, অনেক খারাপ, অনেক খারাপ।
খারাপ তো আজকে আমি। কিরে তুই আমার টাকা দেস না কি লিগা? তোর সমস্যা কি? তুই আমার টাকা দেস না কি লিগা? হ্যাঁ সমস্যা কি? টাকা দেস না কি লিগা?
ভাই টাকাটা আমি দিয়ে দিতাম ভাই, হঠাৎ করে মনে করেন যে মামতো ভাই খালাতো ভাই মারা গেছে ভাই, এর লিগে টাকাটা দিতে পারি না ভাই। আর দুইটা দিন সময় দেন ভাই, টাকা আমি দিয়ে দেবো ভাই। এবার কি ভাই, ভাই আর কথা ঘুরাম না ভাই, আমি টাকা দিয়ে দেবো ভাই আপনি।
সত্যি তো 2 দিন পরে টাকা দিবি?
হ্যাঁ ভাই, ভাই টাকা আমি দিয়ে দেবো ভাই।
আর যদি 2 দিন পর, 2 দিন থেকে যদি 3 দিন হয়েছে তোরে আমি, যদি 2 দিন থেকে 3 দিন হয়েছে এটা দেখছিস কি, এই ভরা বাজারের ভিতর তোর জুতাটা পিটামু আমি, মনে থাকে জানি। টাকা তুই 2 দিন পরে টাকা দিয়ে তুই যাবি। আল্লাহ।
আহারে,
বন্ধু লও ক্যারাম বোর্ড খেলে গেল।
তোর কি লজ্জা শরম নাই? তুই ক্যারাম খেলবার চাস? এখনই না তোর জুতা দেখাইলো। আমি হলে 3 দিন ঘর থেকে বেরোতাম না।
এ বাজারে জুতা দিয়ে পিটাইলো, তাই আমার শরম হইল না, হয়তো জুতা দেখাইছে বাজারে জুতা দিয়ে পিটাইছে না, ওর টাকা দেবো 3 বছর পর, আর ও জুতা দেখাইছে না, ওর টাকা দেবো 2 বছর পর। ল তুই আমি ক্যারাম খেলি চল।